হ্যালো, আসসালামু আলাইকুম। <clears throat> সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। লাস্ট এক সপ্তাহ কোনো ব্লগ দিতে পারিনি, কারণ আমার ঠান্ডা লেগেছিল, জ্বর হয়নি, জ্বর হওয়ার মতো। আল্লাহর রহমতে এখন ভালো আছি। অনেকদিন পর ছাদে আসলাম, দেখলাম ফুল ফুটছে ছোট ছোট গাছগুলোতে, আবার সার দেব। বেশ কিছুদিন হয়েছে সার দেওয়া হয়নি। গাছে কড়ি আছে। এখানে দুইটা রঙের গোলাপ আছে, লাল আর সাদা। এদিকে আছে ড্রাগন গাছ। ড্রাগন গাছটা বেঁধে দিতে হবে, বড় বড় ডাল হয়েছে। আর এই যে আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছটা সম্পর্কে কিছু বলবো। পেয়ারা গাছটা যখন আমি লাগাই তখন গাছে ফুল আসতেছিল না, গাছটা শুধু লম্বাই হচ্ছিল। এখন আমি তো ভাবছিলাম যে এত বড় হয়ে যাচ্ছে কিন্তু ফুল আসতেছে না কেন, ফল হয় না কেন। অবশ্য গাছটার বয়স বেশি ছিল না, এক বছরের মধ্যে অনেক বড় হয়ে যাচ্ছিল। তারপর আমি দেখলাম গাছের কিছু অপ্রয়োজনীয় ডাল ছিল, মানে একটু শুকনো ডাল, ওগুলো কেটে দিয়েছিলাম। বেশ কিছু ডাল আমি আগার থেকে, মানে যেগুলো একটু মরা মতো ভাব, সেখান থেকে কেটে দিয়েছি। দেওয়ার পর গাছটা একটু গোল শেপের মতো করে দিয়েছি যেন বেশি বড় না হয়ে যায়, যেহেতু টবের গাছ বেশি বড় না হয় ভালো, এই জন্য এরকম করে শেপ করে কেটে দিলাম। তারপর আমি তো অপেক্ষা হয়েছিলাম যে কখন ফুল আসবে, কখন ফুল আসবে। এখন আস্তে আস্তে যখন নতুন ডাল আসা শুরু করলো, যেখান থেকে কেটেছিলাম ওর পাশ দিয়ে নতুন ডাল গজায়, ওই ডালেই ফুল আসে, প্রত্যেকটা নতুন ডালে ফুল আসে। এখন থেকে আমি বুঝলাম যে ডাল কাটার পরে নতুন যে ডাল আসে ওইখানেই ফুল আসে। সেখান থেকে মাশাআল্লাহ আমার পেয়ারা গাছে মানে এখনও পর্যন্ত কখনো পেয়ারা মিস হয়নি। একবার শেষ হয়েছে তো আবার শুরু। আল্লাহর রহমতে অনেক পেয়ারা হয়েছে গাছটাতে। ডাল কাটার ফলে আমার পেয়ারা আল্লাহর রহমতে অনেক ধরে এখন। এই দুইবার কাটা হয়েছে ডাল।
ডাল কাটার ফলে আমি একটু টেনশনে ছিলাম প্রথম প্রথম যখন কাটি, যে কি জানি কিছু হয় কি না, মারা যায় কি না গাছটা। পরে দেখলাম না, অনেক ডাল বেরোচ্ছে এবং ওই ছোট ছোট ডালেই হচ্ছে পেয়ারার ফুল আসতেছে। এটা দেখে আমি খুব মানে আনন্দিত হয়েছিলাম। আপনাদের বাসায় যদি এরকম গাছ থাকে যে লম্বা হচ্ছে শুধু পেয়ারা হচ্ছে না, আপনারা এরকম অপ্রয়োজনীয় ডাল কেটে দেখতে পারেন। আমার মনে হয় ওতে ফুল আসবে, নতুন যে ডাল গজাবে সেখানে। আমি পেয়ারা গাছে শাকসবজির পচা পানি দিই, এতেই আমার পেয়ারা গাছে আল্লাহর রহমতে অনেক ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।